সমবায় নির্বাচনে মনোনয়নপত্র তুলতে না পারার অভিযোগে সমবায় ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হয়েছিল কংগ্রেস। কংগ্রেস নেতৃত্বদের অভিযোগ, মালগঞ্জ সমবায় সমিতির নির্বাচন নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তি জারি করার পরেও গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে মনোনয়নপত্র তুলতে গেলে সেখানে কর্মীদের দেখা পাওয়া যায়নি বলে অভিযোগ কংগ্রেসের। এর ফলে কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দল মনোনয়নপত্র তুলতে পারেননি। ব্লক কংগ্রেস সভাপতি মসিরুদ্দিন জানিয়েছেন, সমবায় নির্বাচন করতে বিজ্ঞপ্তি জারি করার পরেও কর্মীরা দপ্তরে আসেনি। এর ফলে কংগ্রেসের নয়জন প্রার্থী খালি হাতে ফিরে আসেন। প্রতিবাদে গ্রাম পঞ্চায়েত কার্যালয় ও সমবায় ব্যাংকের সামনে বিক্ষোভ দেখান। ঝুলিয়ে দেওয়া হয় তালা। শনিবার পুলিশের সাথে দীর্ঘ কথা কাটাকাটির পর পুলিশের হাতে চাবি তুলে দেওয়া হয়, খোলা হয় ব্যাংক। আইনি লড়াইয়ের হুঁশিয়ারি চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি মসিরের।
নিয়ে কোর্টে যাচ্ছি, আমরা তো এখানে বসে থাকছি না। সেক্ষেত্রে পুলিশ, ব্যাংক তো আমরা আরেকটা বন্ধ করে রাখতে পারি না। আমরা আন্দোলনের সহিত, বিক্ষোভের সহিত বন্ধ করে রাখছিলাম, পুলিশের হাতে চাবি তুলে দিলাম, পুলিশ খুলছে। ব্যাংক আমরা কেন খুলে দেবো? ব্যাংক আমরা খুলে দিতে পারি না। আমরা তালা বন্ধ করেছি, পুলিশের হাতে দিয়ে দিচ্ছি। এবং এই যে নমিনেশনে ভুয়ো ভুয়ো নমিনেশন হয়েছে, এই যে ডুপ্লিকেট নমিনেশন, ডুপ্লিকেট যেটা করেছে, এটাকে আমরা কোনো মতে প্রাধান্য দেবো না, আমরা এটা মানছি না।
ম্যানেজারের খোঁজ পাওয়া গেছে এখনো পর্যন্ত?
ম্যানেজার তো আউট অফ সার্ভিস। আমরা ম্যানেজারকে নিয়ে একটা মিসিং ডায়েরি করতে পারি, যেহেতু আমাদের কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার নাই 3-4 দিন ধরে, মিসিং ডায়েরি করতে পারি।
পরবর্তী পদক্ষেপ কি থাকবে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ, এই ম্যানেজারকে ঢুকতে দেওয়া যাবে না। এবং এই যে সিও, সিআই মানে এআরও হয়েছিল, ওকেও আমাদের দেখার দরকার আছে। আমরা সেই কমপ্লেনটা নিয়ে যাচ্ছি সব জায়গায়।
দেখুন, আমি 15 তারিখে আমার পার্সোনাল কাজে আমি সমবায় সমিতি ব্যাংকে গেছিলাম। তো ব্যাংকে গিয়ে আমি দেখতে পারি যে ওখানে একটা কোনায় একটা মানে একটা নোটিশ ঝুলা আছে। তো আমি ওখানকার স্টাফকে বললাম যে এই নোটিশটা কিসের? বলছে, তুমি খবর পাওনি, এই <clears throat> সমবায় সমিতিতে ভোট হবে। তো আমি বলছি যে ভোটটা কয় তারিখে? বলছে যে কাল থেকে তো নমিনেশন ফাইল। আমি 15 তারিখে গেছি, বলছে 16 তারিখে নমিনেশন ফাইল। তো এই খবরটা পাওয়ার পরে আমি চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পরে আমি আমার পার্টির ব্লক সভাপতি ডাক্তার মসিরের সাথে একটু আলোচনা করলাম। আলোচনা করার সাথে সাথে আমি চলে গেলাম। রাত্রির বেলায় আমি ক্যান্ডিডেট খুঁজতে বেরোলাম। ক্যান্ডিডেট খোঁজার সময় খোঁজাখুঁজি করতে করতে আমি মানে খবর নিলাম যে ছয়জন জেনারেল লাগবে আর দুইটা মহিলা, একটা শিডিউল কাস্ট। নটা প্রার্থীকে আমি রাতারাতি ঠিক করে 16 তারিখে 11:30টার সময় আমি লালবাজারে গিয়ে ব্যাংকে পৌঁছালাম প্রার্থীদেরকে নিয়ে। আমিও একজন নিজে ক্যান্ডিডেট আশাবাদী ছিলাম। তো ওখানে গিয়ে দেখি ওখানে ব্যাংকে কোনো স্টাফ নাই, শুধু একজন আছে, একজন কর্মচারী আছে।
তো ওকে যদি বললাম, ও বলছে নোটিশে লেখা আছে যে নমিনেশনটা হবে পঞ্চায়েত অফিসে। তখন আমি সমস্ত প্রার্থীকে নিয়ে, নয়জন প্রার্থীকে নিয়ে আমি চলে গেলাম পঞ্চায়েত অফিসে। আমাদের ব্লক সভাপতি উনিও ছিলেন। সবাইকে নিয়ে আমি পঞ্চায়েত অফিসে যখন গেলাম, তো পঞ্চায়েত অফিসে কেউ নাই। ওখানকার স্টাফকে আমি জিজ্ঞাসা করলাম এবং প্রধান, উপপ্রধান ছিল, উপপ্রধানকে বললাম, বলছে এখানে কেউ আসেনি। তো 17 তারিখ অবধি ডেট আছে, আপনারা 17 তারিখ অবধি দেখুন। তো পঞ্চায়েতে 2 ঘন্টা বসে থেকে আমরা চলে আসলাম বাড়ি সমস্ত ক্যান্ডিডেটকে নিয়ে। বাড়ি আসার পরে আবার 17 তারিখে 11টায় গেছি, তো দেখছি সমবায় সমিতিটা মানে সম্পূর্ণ তালা লাগা। তো 11:30টায় আবার সবাইকে নিয়ে, নয়জন ক্যান্ডিডেটকে নিয়ে আবার পঞ্চায়েত অফিসে গেলাম। পঞ্চায়েত অফিসে গিয়ে প্রধানকে নিয়ে বসলাম এবং ওখানকার জব অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে সবাইকে, পঞ্চায়েতের সমস্ত স্টাফকে নিয়ে পঞ্চায়েতে বসে আলোচনা করলাম। বলছেন না এখনও কেউ। তখন প্রধান ওখানে একটা মিথ্যা কথা বলল যে কালকে 10টার দিক নাকি এখানে একটা গাড়ি আসছিল নমিনেশন করার জন্য। তো আমি তখন প্রধানকে বললাম যে আপনি মিথ্যা কথা বলছেন, আমাদের যে গাইডলাইন্সে লেখা আছে যে এখানে আমাদের টাইম দেওয়া আছে যে 11:30টা থেকে 3:30টা অবধি। আমি প্রধানকে এটা দেখাইলাম যে এখানে টাইম দেওয়া আছে 11:30টা থেকে 3:30টা অবধি টাইম আছে, 10টায় উনি চলে আসলেন, এটা তো অবৈধ। তো এটা আপনি মিথ্যা কথা বললেন, আমরা তো 11:30টা থেকে 2টা অবধি আমি এখানে ছিলাম। তো প্রধান হাসে আর কি, কিছু বললো না। তখন ওখানে একটা আন্দোলন করলাম, গেটের সামনে একটা আন্দোলন করে আবার চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে এসে দেখছি যে টাইমটা আউট হয়ে গেল, 2:30টা বেজে গেল, কেউ নাই, ব্যাংকে তালা লাগা। আবার আমরা <clears throat> পার্টিগত দলগত হিসাবে সিদ্ধান্ত নিয়ে আমরা ব্যাংকে দুটা ফ্ল্যাগ ঝুলিয়ে দিয়ে কিছু তালা বন্ধ করলাম যে যতক্ষণ অবধি আমরা ক্যান্ডিডেট আমরা ওখানে নমিনেশন করতে না পারি, ততক্ষণ অবধি আমরা এই তালা খুলব না। আমাদের দাবিটা হলো যে আমরা যেন সুষ্ঠুভাবে নমিনেশনটা করতে পারি এবং যদি টাইমটা আউট হয়ে যায়, তো যেহেতু ওরা আসেনি, আমরা টাইমটা বৃদ্ধি করার জন্য আমরা তালাটা লক করছি। আমরা আবার থানাতেও লিখিত দিয়েছি, 16 তারিখে থানাতে লিখিত দিয়েছি এবং কপি টু বিডিও সাহেবকেও দিয়েছি, কপি টু এসডিও সাহেব, ডিএম সাহেব থেকে শুরু করে ওই নির্বাচন দপ্তরে যে সিও ছিল ওখানেও আমরা মেল করে পাঠিয়ে দিয়েছি। এখন আমরা ওদের কাছে আশাবাদী যে যেন আমরা আমাদের প্রার্থীগুলো নমিনেশন করতে পারে এবং যে আমাদের ভোট দেওয়ার জন্য আমাদের যে চিঠিটা করেছে যে 10 তারিখে আপনারা ভোট দেওয়ার জন্য আসবেন, আমাদের এই যে এখানে লেখা আছে যে 10 তারিখে 11টা থেকে, 11:30টা থেকে 3:30টা অবধি ভোট হবে, যেন আমরা সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারি, এই আশা আমি রাখছি।
হ্যাঁ, আমি 1 নম্বর প্রার্থী হতে চেয়েছিলাম। আমি প্রার্থী হওয়ার আশাবাদী, কারণ আমি কেন প্রার্থী হব, আমি 2008 সালে ওখানে আমি সদস্য পদ নিয়েছি এবং আমি লোন হোল্ডার এবং শেয়ার হোল্ডার। 2008 সাল থেকে আজ অবধি 2025 অবধি আমি ওখানকার লোন হোল্ডার এবং <clears throat> এই 17 বছর ধরে আমি লোন প্রতি বছরে শোধ করি এবং লোন নিয়ে আবার শোধ করি। আমার এক বছর শুধু আমি লোন শোধ করতে পারিনি, কারণ 2016 সালে আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি ওই সময় লোনটা শোধ করতে পারিনি। তখন থেকে আমি কন্টিনিউ লোন শোধ করছি। এবারেও আমি লোন শোধ করে লোন নিয়েছি। আমি কংগ্রেস পার্টির দল মানে তরফ থেকে আমি প্রার্থী হতে চেয়েছি এবং যে নয়জন ক্যান্ডিডেট করেছি, আমি সহ নয়জন ক্যান্ডিডেট আমাদের কংগ্রেস পার্টি পক্ষ থেকে আমি প্রার্থীগুলো সিলেকশন করেছি। শুধু আমি নয়, আমার ব্লক প্রেসিডেন্ট এবং আমার অঞ্চল প্রেসিডেন্ট, আমার যুব কংগ্রেস প্রেসিডেন্ট, মেম্বার সবাই মিলে আমরা প্রার্থী সিলেকশন করেছি। না, সিপিএম, কংগ্রেস এবং বিজেপি সবাই আশাবাদী ছিল প্রার্থী হওয়ার জন্য, ওরাও মানে যাওয়া আসা করেছে। তো কেউ মানে প্রার্থী হতে পারেনি, মানে ব্যাংকেই তো লোক নাই, পঞ্চায়েতে কোনো লোক নাই, নমিনেশন করতে কেউ আসেনি। মানে সরকারি তরফ থেকে আমরা বারবার বিডিও সাহেবকে ফোন করেছি, কিন্তু বিডিও সাহেব বলছে আমি ব্যাপারটা দেখছি, আইসি সাহেব বলছে ব্যাপারটা দেখছি, কিন্তু কেউ আমাদের কর্ণপাত করছে না। এবং এর জন্য আমি সবার কাছে অনুরোধ করব যেন আমাদের এই দাবি দাওয়াটাকে মানে গ্রহণযোগ্য করে। আমার নাম আব্দুল জব্বার, বাড়ি মেছাপোখর। আমি ঘিন্নিগা অঞ্চলের ভাইস।